এই সনাতন ধর্মের পতাকা কে ধরে রাখবে? এই সনাতন ধর্মের পতাকা কার হাতে থাকবে
পাইছে না।
সেটা বলে দিচ্ছে মহাভারতের শান্তি পর্বে বেদব্যাস। যুবাইবা ধর্মশীলস্য অনিত্যম খলু জীবিতম বিতে ধর্মে ভবেদ প্রীতর ইহ বৃত্ত শাশ্বতী। যুবকদের হাতে সনাতন ধর্মের পতাকা থাকবে। আমি আসার পর পরই যুবকদের খুঁজি, যুবক ছেলে মেয়েদের খুঁজি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কলিযুগ। গোস্বামী তুলসীদাস তিনি হিন্দি ভাষায় লিখছেন, সাচ্চা কহে তো মারো লাট্টা, ঝুটা জগত বুলায়ে, গুরসা গলি গলি পীরে সুরা বৈতল বিকায়ে, চুরকা চূড়ে সাতকো বাদে পথিক লাগায়ে পাসি, দাইনা হে কলিযুগা তেরি তামাশা, দুঃখ লাগে ওর হাসি। হে কলিযুগ, তোমাকে দেখে হাসিও পায় আবার দুঃখ লাগে। কেন? সাচ্চা কহে তো মারো লাট্টা, যে সাচ্চা কথা বলবে, সত্য কথা বলবে, তো মারো লাট্টা, ওকেই মারো। ঝুটা জগৎ বুলায়ো, যে মিথ্যা কথা বলবে সে জগৎকে ভুলাতে পারবে, ভুলিয়ে রাখতে পারবে। গুরসা গলি গলি পীরে সুরা বৈতল বিকায়ে, গুরসা মানে গরুর দুগ্ধ, গরুর দুগ্ধ দেখবেন গলিতে গলিতে নিয়ে বিক্রি করে, সুরা আর গোর সে এক জায়গায় বসে সে বিক্রি করে। এই যে এখানে আলোচনা হচ্ছে সেটা হলো গুদুগ্ধ স্বরূপ, যেমন তো কথা নয়, এটা গুদুগ্ধ স্বরূপ, অমৃত স্বরূপ এখানে আলোচনা হচ্ছে। কিন্তু অবস্থা দেখেন, গুড়াসা গালি গালি পীরে সুরা বৈতাল বিকায়। এখানে একটা পোস্টার লাগিয়ে দেন বড় করে, 500 টাকা টিকিট দিয়ে এখানে এসে দেখবে, মানুষের অভাব পড়বে না। কিন্তু এখানে কি হচ্ছে? ভগবানের কথা হচ্ছে, শাস্ত্রীয় আলোচনা হচ্ছে নাই। আপনারা কত টাকা দিয়ে টিকিট কেটেছেন? টিকিট কেটেছেন? টিকিট কাটেননি আপনারা? দেখেন টিকিট কাটা লাগে, টিকিট কাটেন নাই? টিকিট কাটতে লেগেছে? টিকিটও কাটা লাগে। আবার আসলে মধ্যে প্রসাদ টসাদও পাওয়া যায়, টিকিটও কাটা লাগে না, আসলে আবার প্রসাদও পাওয়া যায়, এরপরে মানুষ আসে না। দাইনা হে কলিযুগা তেরি তামাশা, দুঃখ লাগে ওর হাসি, বড্ড হাসি পায়। যাই হোক, আমি ভাবছিলাম যদি মানুষ আসে তাহলে ভক্তি আলোচনা একটু কম, শাস্ত্রীয় আলোচনা একটু বেশি করবো, কেননা শাস্ত্রের বিষয়গুলো ছেলে মেয়েদের ভিতরে ঢুকাতে হবে।
একটু আগে যে আমি মঙ্গলাচরণ করলাম, সেখানে বৈদিক মন্ত্র, বেদ মন্ত্র, ঋষিরা প্রার্থনা করছে, ভদ্রম কর্ণভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রম পশ্যেমাক্ষভির্যজত্রাঃ। ভদ্রম শব্দের অর্থ হলো মঙ্গল। ঋষিরা ভগবানের কাছে প্রার্থনা করছে, ভদ্রম কর্ণভিः, হে ভগবান, আমি যেন এই কান দিয়ে ভগবানের কথা শুনতে পারি, শাস্ত্রীয় কথা শুনতে পারি। শৃণুয়াম দেবাঃ ভদ্রম পশ্যেমাক্ষ, আমি যেন এই চোখ দিয়ে ভগবানের কথা, ভগবানকে আমি দর্শন করতে পারি, ভালো জিনিস দর্শন করতে পারি। এই কান দিয়ে ভগবানের কথা শুনতে পারি, আর এই চোখ দিয়ে ভগবানকে আমরা দর্শন করতে পারি। কিন্তু একটু হিসাব করবেন তো, আমরা কতগুলো কথা ভগবান বাচক শুনি আর কতগুলো কথা বিষয় বাচক শুনি। ভগবানের কথা খুব কম, অল্প, কিন্তু বিষয়ের কথা আজকের দিনের হিসাবটাই করেন না। হ্যাঁ, বাজে কানে বাজে, দেখবেন কীর্তনিয়ারা বলে বাজে কানে বাজে না। কি বাজে না? আমার কানে তো বাজছে, ছেলের কথা, মেয়ের কথা, সব কথা বাজছে, কানে তো শুনছি। এরপরে বলছে বাজে কানে বাজে না। আরে কি বাজে না? শ্রীকৃষ্ণের মুরুল দেনি বাজে কানে বাজে না। ভগবানের কথা আমাদের কানে বাজে না, সব বাজে, সব কিছু আমাদের কানে অবশ্যই বাজছে। আজকে দেখেন একটু মেঘলা মেঘলা অবস্থা, আমরা ভাবলাম আমাদের আজকে দিনটা পুরো বিফল যাবে। বিশেষ করে আমি ভাবছি আজকে দিনটা বোধহয় বিফল হবে। কেন? কারণ মেঘলা অবস্থা, বৃষ্টি একটু করে। কিন্তু আমি শ্লোকটা বলেই গিয়েছি, পদ্মপুরাণের ক্রিয়া দুঃসার খণ্ডের প্রথম অধ্যায়ের 33 এবং 34 নম্বর শ্লোকে বেদব্যাস বলছেন, যদুচ্যতে কথালাপ বশপূজবর্জিতাম তাদ্দিনাম দুর্দিনাম মানে মেঘাচ্ছন্ন দুর্দিনাম। ওই মেঘে ঢাকা দিনকে তুমি দুর্দিন বলবে না। তাহলে যদুচ্যতে কথালাপ, যেদিন মানুষের কান দিয়ে ভগবানের কথা, শাস্ত্রীয় কথা, পুরুষোত্তম কথা এগুলো না ঢুকে, তাদ্দিনাম দুর্দিনাম মানে সেদিন সেই মানুষের জন্য দুর্দিন। যদ্দিনে দিনে মুনি শ্রেষ্ঠা শ্রূয়তে না হরে কথা তাদ্দিনাম বিফলম গেয়া।
জৈমিনি সত্যমুচ্যতে। হে জন্মের, আমি সত্য করে বলছি, যেদিন মানুষের কান দিয়ে ভগবানের কথা ঢুকে না, সেই দিনটা তার জন্য বিফল হয়ে গেল। আজকে আমাদের দিনটা বিফল নাকি সুফল? বিফল নাকি সুফল? অবশ্যই সুফল। বিলেবতা উরুক্রমান্ বিক্রমান্ যে না শৃণ্বত্য কর্ণপুটে ন রক্তা জিহ্বা সতী দার্দুদিকে বাসুতা ন চ উপগায়তি
ইমন বড়দা কই গেছে রে? বাড়িত। 12 মিনিট ধরে আমি নিলাম কারে আর।
বারহ পরম পট্টকিরীটাজুষ্টমপি উত্তমাঙ্গম ন নমেদ্ মুকুন্দম। সবৌ করুণা কুরুতে সপর্যাম হরের্লসৎ কাঞ্চন কাঙ্কণো বা।
হুম?
পাদোর্ণীনাম
মাইকে ওনা জানে যে তো কইতারে। ইমন বড়দা কই গেছে?
যত্রাপি নানুব্রজতু হরের্যম। তদসমসারম হৃদয়ং বসেদম ইয়াদ্গৃহ্মাণৈঃ হরের্নামধেয়ৈঃ। শ্রীমদ্ ভাগবত, দ্বিতীয় স্কন্ধ, তৃতীয় অধ্যায়, শ্লোক সংখ্যা 20, 21, 22, 24। বেদব্যাস বলছে, বিলেবতা উরুক্রমান্ বিক্রমান্ যে না শৃণ্বত্য কর্ণপুটে ন রক্তা। যার কান দিয়ে ভগবানের কথা ঢুকে না, ওর কান হলো সাপের গর্তের মতো, ব্যর্থ হয়ে গিয়েছে। জিহ্বা সতী দার্দুদিকে বাসুত, ওর জিহ্বা ব্যাঙের জিহ্বার মতো, যার জিহ্বা দিয়ে ভগবানের কথা ঢুকে না। বারহ পরম পট্টকিরীটাজুষ্টম, ওর মস্তক ব্যর্থ, যেই মাথা ভগবানের শ্রী বিগ্রহে নোয়ায় না। সবৌ করুণা কুরুতে সপর্যাম হরের্লসৎ কাঞ্চন কাঙ্কণো বা। দেখবেন মেয়েরা কত সুন্দর করে হাতকে সাজায় কাঙ্কনাদি দ্বারা, চুড়ি দ্বারা। তো বেদব্যাস বলছে, ওর ওই সুন্দর হাতও ব্যর্থ হয়ে গিয়েছে, যে হাত ভগবানের সেবায় লাগে না। নয়নে নরাণাং লিঙ্গানি বিষ্ণু নিরীক্ষতি যে। ভগবানকে দর্শন না করা, ওর নয়ন ব্যর্থ, ওর চোখ ব্যর্থ। পাদোর্ণীনাং সদ্রুম জন্মভাজ, ওর পা ব্যর্থ হয়ে গিয়েছে, যে পা ভগবানের শ্রী মন্দিরে যায় না। তদসমসারম হৃদয়ং অম্বতেদং ইয়াদগৃহিমানায় হরের নাম দেহি। ওর হৃদয় ব্যর্থ, যে হৃদয় দর্পণের ময়লাগুলো, বিষয় বাসনাগুলো পরিষ্কার করে ভগবানকে অনুভব করতে না পারে, ওর হৃদয় ব্যর্থ হয়ে গিয়েছে। আমরা ভাবলাম ভগবানকে বহু জায়গায় জঙ্গলে গেলে বোধহয় পাওয়া যাবে ভগবানকে, কিন্তু ভগবত গীতায় 18 অধ্যায়ে ভগবান সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। অর্জুন, যিনি সবকিছুর নিয়ন্তা, সেই ঈশ্বর কোথায় থাকে জানেন? হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, আমাদের হৃদয়ের মধ্যে তিনি রয়েছেন, সকলের হৃদয়ে। প্রশ্ন হতে পারে, হৃদয়ে রয়েছেন, আমরা অনুভব করতে পারি না, অনুভব করবেন কি করে? আয়না দেখেছেন? আমাদের হৃদয়টা আয়নার মতো। আয়নায় যদি নিজের মুখটা দেখতে হয় তাহলে কি করতে হবে? অবশ্যই ময়লাটা পরিষ্কার করতে হবে, না হলে দেখতে পারবো না। তদ্রূপ ভাবে আমাদের হৃদয়টা হলো আয়নার মতো, ওই যে বিষয় বাসনা ময়লাটা আছে এটা পরিষ্কার করো, স্বচ্ছ করো, তাহলে অবশ্যই ভগবানকে দেখতে পারবে। আমরা প্রতিমা তৈরি করি, মোট 8 প্রকার দিয়ে প্রতিমা তৈরি করা হয়। কোথায় লেখা আছে?
15 মিনিট ধরে জায়গা তো আনছি না।
ভাগবতের 11 স্কন্ধের 27 অধ্যায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছে, শৈলী দারময়ী লেক্ষ লেক্ষ চসাইকতি মৌনময়ী মৌনিময়ী প্রতিমা অষ্টবিধা স্মিতা, মোট 8 প্রকার।
লাল লাল দেখাটা দেখ কত মিনিট হয়েছে। ও লাল মিনিট না।
লৈহি শৈলী শিলা দিয়ে ভগবানের প্রতিমা তৈরি করা হয়, লৈহি দারুময়ী কাঠ দিয়ে, চাসাইকতি বালুকা দিয়ে, মৌনময়ী যারা ধ্যান করেন তারা হৃদয়ের মধ্যে বা সাধনার মধ্যে দিয়ে প্রতিমা তৈরি করেন, মণিময়ী মণিমুক্তা দ্বারা প্রতিমা তৈরি করা হয়। তো পদ্মপুরাণের উত্তরখণ্ড বলছে একটা নিউজ, একটা সংবাদ আছে। কি সংবাদ?
বিবেকের ভাষা।
লোকাষ্টে বিদ্যতে দেব নশিলায়াম নমিস্য চ বাবহি বিদ্যতে দেব তস্মাৎ ভাবং সমাচরেত।
এর তুল সবাই আসবে না।
লোকাষ্টে বিদ্যতে দেব, কাঠ দিয়ে প্রতিমা তৈরি করা হয় জানেন কি?
ঝাপসা দেখা যায়, কুয়াশায় ক্যামেরা ভিজে থাকে।
জগন্নাথ কোন কাঠ? নিম কাঠ দিয়ে প্রতিমা তৈরি করা হয়।
তাও
লোকাষ্টে বিদ্যতে দেব, ওই দেখো ওই কাঠের ভগবান, ওখানে ভগবান নাই। নশিলায়াম পাথর দিয়ে ভগবান তৈরি করা হয়, শিবের প্রতিমা। ওই দেখো ওই এখানে শিব নাই। নমিস্তটা মাটি দিয়ে ভগবান তৈরি করা হয়, ওই যে প্রতিমা তৈরি করা হলো মায়ের। নমিস্তটা। এরপর আবার বলছে বাবহি বিদ্যাতে দেব তস্মাৎ ভাবং সমাচরেত।
সুন্দর ট্রাক হয়েছে।
তোমার হৃদয়ের বাবাসনে যদি শ্রদ্ধা সহকারে ভগবানকে বসাতে পারো, অবশ্যই তুমি ভগবানকে পাবে।
এটা দেখাইছি স্কুল তো এবার সময়।
আমরা যে মোবাইলে কথা বলি, কার সাথে কথা বলি? মোবাইলের সাথে কথা বলি না, যাকে আমি ফোন করেছি তার সাথে কথা বলি। কার সাথে কথা বলি বলেন তো? মোবাইল হলো একটা মাধ্যম, কিন্তু কথা বলি কার সাথে?